ধন্যবাদ। যুক্তরাজ্য প্রবাসী কর্তৃক আয়োজিত আজকের এই উপহার সামগ্রী বিতরণে স্নেহভাজন সভাপতি অত্র ইউনিয়নের চেয়ারম্যান অরুণোদয় বাণিজ্যলক, এখানে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য যিনি শত ব্যস্ততার মধ্যেও আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, এই এলাকার মাটি ও মানুষের নেতা, সিলেট দুই আসন থেকে বারবার নির্বাচিত সাংসদ, জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ সরকারের বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী আলহাজ শফিকুর রহমান চৌধুরী এখানে উপস্থিত হয়েছেন। আমাদের ওসমানীনগর থানার ওসি রাশেদুল হক এখানে উপস্থিত এবং এখানে উপস্থিত হয়েছেন ওসমানীনগর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক নাজলু চৌধুরী। এখানে উপস্থিত হয়েছেন আমাদের ওই অত্র উপজেলার এসিল্যান্ড মহোদয়। এখানে উপস্থিত আছেন ওসমানীনগর উপজেলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি তফজ্জুল হোসেন। এখানে অনুষ্ঠানটি পরিচালনা করছেন ওসমানীনগর উপজেলা আওয়ামী লীগের দপ্তর প্রচার প্রচার ও প্রকাশনা সম্পাদক আমার বড় ভাই চয়ন পাল সহ এখানে আরো অনেকেই নেতৃবৃন্দ আছেন, উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ এবং অত্র এলাকার মা বোনেরা, আপনারা যারা আসছেন এই আজকের এই ক্ষুদ্র উপহার, আমরা যারা প্রবাসে বাস করি, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের আরো একটি দেশ হলো যুক্তরাজ্য, যেখানে উনি কোনো যখন কোনো দুর্যোগ কোনো দুর্যোগ দুর্বিপাক শুরু হয়, উনি যখন আমাদের সাথে যোগাযোগ করেন তখন ওনার ডাকে সাড়া দিয়ে এই তাজপুর ইউনিয়নের প্রবাসীরা এখানে দেখেন অনেক নেতৃবৃন্দ, আপনারা যাদের সহযোগিতায় আজকে এই উপহার সামগ্রী শুধু এটা নয়, এই পর্যন্ত এই প্রবাসীদের দেওয়া যুক্তরাজ্য প্রবাসী তাজপুর ইউনিয়নের প্রবাসীবৃন্দের দ্বারা প্রায় আড়াই থেকে তিন হাজার মানুষের ঘরে এই খাদ্য সামগ্রী, উপহার সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে। আপনারা এটা কার কার জন্য হয়েছে? সেটা আল্লাহ শফিকুর রহমান চৌধুরীর জন্য। ওনাকে আমরা সবাই ভালোবাসি, এই জন্য ওনার ডাকে সাড়া দিয়ে তাজপুর ইউনিয়ন প্রবাসীবৃন্দ ওনার ডাকে সাড়া দিয়ে আপনাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আপনারা ওনাদের এই প্রবাসী যারা এখানে সহযোগিতা করেছেন তাদের সবার জন্য আপনারা দোয়া করবেন, যাতে এই শুধু এইটা না, আরো যত যখন কোনো দুর্বিপাক শুরু হবে, যখন কোনো দুর্যোগ শুরু হবে, আমাদের এই প্রবাসীরা যেন আপনাদের সাথে থাকতে পারি, সেই জন্য আপনারা আমাদের সবার জন্য আপনারা দোয়া আশীর্বাদ করবেন।
এবং পাশাপাশি আমার শফিকুর রহমান চৌধুরীর জন্য আপনারা দোয়া করবেন, উনি যাতে সুস্থ থেকে শত ব্যস্ততার মধ্যেও, উনি এখন বাংলাদেশের মন্ত্রী, তারপরেও আপনাদের এই বানবাসী মানুষের কথা চিন্তা করে উনি এই এলাকাতে চলে আসেন, বৃষ্টি মেঘ উপেক্ষা করে, পানি উপেক্ষা করে আপনাদের সাথে থাকেন, সাথে দেখা করেন। এই জন্য ওনা ওনাকে ওনার জন্য দোয়া করবেন এবং উনি যেন আরো ভালো কাজ করতে পারেন, আরো আমাদের এলাকার যাতে উন্নয়ন সাধিত হয় সেদিকে উনি লক্ষ্য রাখার জন্য, সুস্থ রাখার জন্য ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। পাশাপাশি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আপনারা দোয়া করবেন। আবারও এই প্রবাসীরা যারা এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যারা উপহার উপহার সামগ্রী পাঠিয়েছেন, তাদের সবার জন্য আপনারা দোয়া করবেন। এই আশা এবং প্রত্যাশা রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।